হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আবারও ক্রিকেট ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সবার মাঝে আমি ফিরে আসছি। ভারত আর ইংল্যান্ডের মধ্যে যে পঞ্চম টেস্ট ম্যাচটা চলতেছে সেইটা নিয়েই কথা বলবো, কিন্তু তার আগে আপনাদের সাথে আমার কিছু জরুরি কথা আছে। সেটা হচ্ছে কিছুদিন আগে আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি জানাইছিলাম যে আমার যে ক্রিকেটের টপিকটা ছিল আমার ইউটিউব ভিডিও ক্রিয়েশনের বা কন্টেন্ট ক্রিয়েশনের, সেই ভিডিও টপিকটা কিন্তু আমি চেঞ্জ করতেছি। অলরেডি আমি কয়েকটা ডকুমেন্টারি টাইপের ভিডিও ছেড়েও দিছি আমার চ্যানেলে। কিন্তু আপনাদের থেকে যেই ধরনের প্রতিক্রিয়া পেলাম, মানে আমার চ্যানেলের যে সাবস্ক্রাইবাররা ছিল তারা সবাই ক্রিকেট ফ্যান এবং তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করছিল বা আমার ফ্যান হয়েছিল ক্রিকেটের জন্যই। সো ওই মানুষগুলার থেকে আমি যা জানতে পারলাম, তারা আসলে আমার ডকুমেন্টারি ভিডিও পছন্দ করতেছে না। তারা আসলে আমার থেকে ক্রিকেটই চায়। তারা আমাকে ক্রিকেট দিয়ে চিনছে। সো আমার কাছ থেকে তারা ক্রিকেট ভিডিওটাই আশা করতেছে। এই কারণে আসলে আমি অনেক চিন্তা ভাবনা করে আবার ক্রিকেটেই ফিরে আসলাম। ক্রিকেট ভিডিও ছেড়ে দেওয়ার আরও একটা বড় কারণ ছিল, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা গত কয়েক বছর যাবৎ খুবই দুর্বিষহ, মানে একদমই বাজে অবস্থা। আগে যাই খেলতো কয়েকটা ম্যাচ জিততো, এখন কোনো ম্যাচও জিতে না, কোনো সিরিজ জিতে না। কিছুদিন আগে আমরা আরব আমিরাতের সাথে তাদের গ্রাউন্ড থেকে সিরিজ হেরে আসলাম টি-20। মানে সব মিলায় বাংলাদেশের বাজে অবস্থা। কিন্তু ইদানিং একটু আশার আলো জাগাইছে বাংলাদেশ ক্রিকেট। কারণ শ্রীলঙ্কার সাথে টি-20 সিরিজ জিতে আসলো, তারপর পাকিস্তানের সাথে ঘরের মাটিতে টি-20 সিরিজ জিতছে। যদিও মিরপুরে জিতছে, কিন্তু তাও অ্যাপ্রোচ ভালো ছিল, এটা বলা যায়। যাই হোক, আমি কিন্তু আবার ধরেন যে এই ভিডিওর মাধ্যমে আমি আবার ক্রিকেট ভিডিও শুরু করলাম। সো আপনারা সবাই আমাকে আগের মতোই সাপোর্ট করবেন, এইটাই আশা করি। আমার ফ্যান ফলোয়ার্স যারা আগে ছিলেন ক্রিকেটের, তারা অবশ্যই অবশ্যই আগের মতো আমাকে সাপোর্ট করবেন। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরান সাবস্ক্রাইবার যারা আছেন তারা সবাই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, ভারতের যে ইংল্যান্ডের সাথে পঞ্চম টেস্ট সিরিজটা হইতেছে সেইটা নিয়েই কিন্তু আমাদের কথা বলার কথা। প্রথমে আমি বলছিলাম সেইটা নিয়েই কথা বলবো। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে JAISWAL সেঞ্চুরি করছে। কিছুক্ষণ আগেই JAISWAL out হয়েছে, 118 রান করে আউট হয়েছে আর কি। পঞ্চম টেস্টের এই মুহূর্তে যে অবস্থা, দ্বিতীয় ইনিংসে ভারত ব্যাটিং করতেছে। আমি যেই মুহূর্তে ঠিক খেলাটা দেখছি তখন ভারতের 6 উইকেট, 250 প্লাস রান ছিল। কত ঠিক এক্স্যাক্টলি মনে হইতেছে না এই মুহূর্তে কত হইতে পারে, কারণ আমি এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, 6 উইকেট ছিল। এই পর্যন্ত বা এই পর্যায়ে খেলার যে অবস্থা সেই অনুযায়ী বলা যায় পঞ্চম টেস্টে কিন্তু ভারত এগিয়ে আছে। মানে ভারতের জেতার সম্ভাবনাটাই কিন্তু বেশি, কারণ ভারত অলরেডি 230 রান প্লাস লিডে আছে। দ্বিতীয় ইনিংসের খেলা চলতেছে। সো ভারতের যে সম্মান লড়াইয়ের ম্যাচটা চলতেছে বা সম্মান বাঁচানোর যে ম্যাচটা চলতেছে, মানে দেখেন প্রথম টেস্টটা কিন্তু ইংল্যান্ড জিতছে, তৃতীয় টেস্টটা ভারত জিতছে, তৃতীয় টেস্ট আবার ইংল্যান্ড জিতছে।
চতুর্থ টেস্টে এসে ড্র হয়ে গেছে ম্যাচটা। তার মানে ইংল্যান্ড কিন্তু এই মুহূর্তে 2-1-এ আগায় আছে। আর ইন্ডিয়া আজকের ম্যাচটা, মানে আজকের ম্যাচ না, মানে এই টেস্ট ম্যাচটা যদি জিততে পারে, সেক্ষেত্রে কিন্তু 2-2 দিয়ে ড্র হবে। মানে ইন্ডিয়ার সিরিজ জেতার আর কোনো ওয়ে নাই। আপনারা সবাই অলরেডি জানেন যে ক্রিকেটের হোম গ্রাউন্ড লর্ডসে ইংল্যান্ডের সাথে জেতা বা ক্রিকেট খেলাটা কতটুকু টাফ। এটা কিন্তু মোটেও কোনো মানে ছেলে খেলা না। JAISWAL ওই জায়গায় সেঞ্চুরি করছে। শুভমান গিলের পারফরমেন্স এই সিরিজে দুর্দান্ত ছিল। JAISWAL-এর যে ব্যাপারটা, তাকে নিয়ে কথা বলতে চাইতেছি। JAISWAL আসলে দেখেন অনেকদিন যাবতই কিন্তু সে ফর্মে নাই। মোটামুটি আলোচনার বাইরে চলে গেছে। ইংল্যান্ডের সাথে ভারতের যে টেস্ট সিরিজ, সেই সিরিজে কিন্তু প্রত্যেকটা ম্যাচেই JAISWAL ছিল এবং মোটামুটি এভারেজ একটা পারফরমেন্স করছে। খুব ভালো যে সেটা বলা যেতেছে না। দেখেন, সে প্রত্যেকটা ম্যাচেই ফার্স্ট ইনিংসে ভালো খেলছে, সেকেন্ড ইনিংসে গিয়ে একদম ডিজাস্টার পারফরমেন্স দিছে, ডিজাস্টার যারে বলে। প্রথম টেস্টে প্রথম ইনিংসে 101 রান করল। অনেকদিন পরে কিন্তু ফর্মে ফিরলো এই সেঞ্চুরিটা দিয়ে। তারপর দ্বিতীয় ইনিংসে গিয়ে মাত্র 4 রান করছে। তারপর আবার দ্বিতীয় টেস্টে আসেন আপনি, প্রথম ইনিংসে 88-87 রান করল, একটুর জন্য সেঞ্চুরি মিস। দ্বিতীয় ইনিংসে গিয়ে একদম ডিজাস্টার পারফরমেন্স। JAISWAL-এর কিন্তু 2 থেকে 3টা ডাক আছে, গোল্ডেন ডাক আছে এই ভারতের সাথে যে ইংল্যান্ডের টি-20 তা টেস্ট সিরিজটা, এই সিরিজ। সো JAISWAL-এর যে পারফরমেন্সটা সেটাকে আমি খুব ভালো বলতে পারতেছি না এই মুহূর্তে। সে আসলে যে কোয়ালিটির প্লেয়ার হিসেবে তাকে ধরা হইতো বা যে ধরনের ক্রিকেট খেলা দিয়ে সে তার ক্রিকেট যাত্রা শুরু করছিল, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে JAISWAL। So এটা খুব তাড়াতাড়ি ওভারকাম করে ফেলবে এই আশাই করতেছি। আর শুভমান গিলের কথা কি বলবো, শুভমান গিল তো দুর্দান্ত পারফরমেন্স করতেছে। শুভমান গিলের এখন যে অবস্থা ভাই, এই ব্র্যাডম্যানের রেকর্ড ভেঙে ফেলবে কিনা সেটার নিয়ে একটা, মানে কি বলবো, সেটা নিয়ে একটা হরগোল চলতেছে যে ব্র্যাডম্যানের রেকর্ডটা শুভমান গিল ভেঙে ফেলে কিনা। যাই হোক, রাজপুত্র রাজপুত্রের মতো করেই পারফরমেন্স করতেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন দেখা যাক আসলে ভারত কোন পর্যন্ত যেতে পারে, কত রানের টার্গেট ইংল্যান্ডকে দিতে পারে, এইটাই সবচেয়ে বড় কথা। আজকে এখনো কিন্তু প্রায় 40 ওভারেরও বেশি ওভার বল করা বাকি আছে। তবে আমার যতদূর মনে হচ্ছে যে ভারত যদি মোটামুটি 300 থেকে 350 রানের যে গণ্ডিটা সেটা যদি ধরতে পারে, 350 রানের একটা টার্গেট যদি ইংল্যান্ডকে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ভারতের জেতা সম্ভব। এবং এই ম্যাচটা জিতে টেস্টটা ড্র করে ইংল্যান্ডের লর্ডসের মাটি থেকে ভারত কিন্তু সম্মান বাঁচিয়ে দেশে ফিরতে পারবে। এটাই আশা করতেছি। আর আপনারা যারা অনেকদিন আমাকে ক্রিকেটে পান নাই, আমি এতদিন ডকুমেন্টারি ভিডিও বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসার কাছে আসলে আমি পরাজিত। কারণ আপনারা আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে, ভাই ক্রিকেট ভিডিও বানান, আপনাকে এইসব মানাচ্ছে না। ক্রিকেটের জন্যই আপনাকে সাবস্ক্রাইব করেছি। সো আপনি ক্রিকেটেই থাকেন। তো আপনাদের এত, এত রিকোয়েস্টে আসলে আমি থাকতে পারলাম না ভাই। চলে আসলাম আমার সেই চিরচেনা ক্রিকেটকে নিয়ে। এখন থেকে ক্রিকেট ভিডিওই হবে। সো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর নতুন যারা আমার চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট থেকে সব ভিডিও ক্রিকেটের পাবেন। আপনারা অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ।